আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব মুঘল সম্রাটরা কিভাবে রমজান পালন করত। তিনশো বছর ধরে ভারত শাসন করা মুঘল সাম্রাজ্যের সময় রোজার চাঁদ উঠলে এগারো বার তোপধ্বনির মাধ্যমে তা ঘোষণা দেয়া হতো। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বাবরের তুজকি বাবরি ডায়েরিতে লেখা আছে যে বাবর রোজা রাখতেন এবং নামাজও বাদ দিতেন না, কিন্তু তিনি ছিলেন মদ ও গ্রিক মিশ্রণ প্রেমী। সেই ডায়েরির এক জায়গায় বাবর লেখেন, আমি সন্ধ্যায় পায়জাদিতে পৌঁছালাম, কাজীর বাড়িতে ইফতার করলাম এবং পরে মদের আসর আয়োজনের সিদ্ধান্ত নিলাম, কিন্তু কাজী নিষেধ করলেন। কাজীর প্রতি শ্রদ্ধা দেখিয়ে আমি মদের আসর আয়োজনের সিদ্ধান্ত থেকে সরে আসলাম। এই বইয়ে বাবরের নফল রোজা রাখার ইতিহাস সম্পর্কেও জানা যায়। ফররুখ বেগ পনেরোশো উননব্বই সালে তুজকি বাবরির সচিত্র সংস্করণ প্রস্তুত করেছিলেন। তার মধ্যে একটি ছবিতে দেখা যাচ্ছে শাহেনশাহ বাবর পনেরোশো উনিশ সালে শেষ রোজা উদযাপনের পর মদ্যপ অবস্থায় ঘোড়ার পিঠে চড়ে ক্যাম্পে ফিরছিলেন। তার পেছনে চাকররা তাকে অনুসরণ করছিল। তার মধ্যে একজনের হাতে ছিল হারিকেন, আরেকজনের হাতে ছিল মদের বোতল। ভারতে আসার পর বাবর মদপান ছেড়ে দিয়েছিলেন ঠিকই, কিন্তু মাজুনের নেশা তিনি ছাড়তে পারেননি। ডক্টর মোবারক আলী তার মুঘল দরবার বইয়ে লিখেছেন যে ভারতে মুঘল সম্রাটদের মধ্যে বাবরই সর্বপ্রথম জহিরুদ্দিন মোহাম্মদ বাবর পাদশাহ গাজী নামটি গ্রহণ করেন। এই ঐতিহ্য ধরে রেখেছিল তার উত্তরসূরিরা। হুমায়ুনের নাম ছিল নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন পাদশাহ গাজী। একইভাবে আকবরের নাম ছিল জালালউদ্দিন মোহাম্মদ আকবর পাদশাহ গাজী। জাহাঙ্গীরের নাম ছিল নুরুদ্দিন মোহাম্মদ পাদশাহ গাজী। শাহজাহানের নাম ছিল শাহাবুদ্দিন শাহজাহান পাদশাহ গাজী এবং আওরঙ্গজেবের নাম ছিল মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব আলমগীর। হুমায়ুনও রোজা রাখতেন, তবে গুলবদন বেগমের হুমায়ুন নামা বইয়ে প্রায়ই তার আফিম খাওয়ার কথা উল্লেখ রয়েছে। ঐতিহাসিক আব্দুল কাদির বাদায়ুনি তার বইয়ে লিখেছেন, সম্রাট হুমায়ুন এতটাই উদার ছিলেন যে সরকারি কোষাগারের কর্মচারীরা তার সামনে নগদ টাকা আনতেন না। তিনি এতটাই মহৎ ছিলেন যে তার মুখে কখনো গালিও আসত না। সারওয়াত সৌলাত তার ইসলামিক সম্প্রদায়ের সংক্ষিপ্ত ইতিহাস বইয়ে লিখেছেন, শুরুতে আকবর নিজে নামাজ আদায় করতেন, নিজে আজান দিতেন, ইমামতি করতেন এবং নিজ হাতে মসজিদে ঝাড়ু দিতেন। কিন্তু তারপর এমন একটা সময় এলো যখন মানুষ নামাজ, রোজা, হজ ও জাকাত থেকে দূরে সরে যেতে শুরু করল।
বাদাউনি লিখেছেন যে আকবর নামাজ, রোজা এবং হজ নিষিদ্ধ করেছিলেন, কিন্তু শ্রীরাম শর্মা তার মুঘলদের ধর্মীয় নীতি বইয়ে লিখেছেন, আকবর নিজ থেকেই এগুলো ত্যাগ করেছিল, কিন্তু এগুলো বন্ধে তার কোনো নিষেধাজ্ঞা ছিল না। তিনি লিখেছেন, পনেরোশো বিরাশি সালের একটি ঘটনা থেকে প্রমাণ পাওয়া যায় যে তখন রোজা পালন করা হতো। ওই বছর গুলবদন বেগম হজ থেকে ফিরে আসার পর তাকে তখন রাজকীয়ভাবে স্বাগত জানানো হয়েছিল। জন এফ রিচার্ডস তার মুঘল এম্পায়ার বইয়ে লিখেছেন, সম্রাট আকবর তার মানত অনুযায়ী পায়ে হেঁটে খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে গিয়েছিলেন, সেখানে সমাধি তাওয়াফ করেছিলেন। পরে গরিবদের মধ্যে উপহার বিতরণ করে দশ দিন পর আগ্রায় ফিরে এসেছিলেন। ডক্টর মোবারক আলী বলেন, আকবরের রীতি ছিল যে তিনি সবসময় নিজের কাছে নগদ টাকা রাখতেন এবং যে চাইতেন তাকে কিছু দান করতেন। জাহাঙ্গীর নামা প্রকাশিত হয় তার রাজত্বের ত্রয়োদশ বছরে। সেখানে দেখা যায় জাহাঙ্গীর রমজানে রোজা পালন করতেন এবং স্থানীয় ওলামা ও সৈয়দদের সাথে ইফতার পালন করতেন। ডক্টর মোবারকের মতে জাহাঙ্গীর ওলামাদের মাধ্যমে গরিবদের মধ্যে দান খয়রাত করতেন। একবার ব্যক্তিগতভাবে তিনি পঞ্চান্ন হাজার রুপি, এক লাখ নব্বই বিঘা জমি, চোদ্দটি গ্রাম এবং দরবেশদের মধ্যে চাল বহনকারী এগারো হাজার খচ্চর বিতরণ করেছিলেন। সম্রাটদের প্রতিনিধিরাও তখন ইফতারের আয়োজন করতেন। সম্রাট জাহাঙ্গীরের আমলে মুঘল সালতানাতের একজন সেনাপতি ছিলেন মুবারাজ খান। তার সময়ে রমজান মাসে তার একটি সামরিক অভিযানও পরিচালিত হয়েছিল। রমজানে প্রতিদিন একে অপরের শিবিরে খাবার পাঠাতেন, যেটা মুঘলদের ঐতিহ্য ছিল। রমজানের শেষ দিনে অর্থাৎ তিরিশ রমজান এক হাজার বিশ হিজরি কিংবা পাঁচ ডিসেম্বর ষোলোশো এগারো মুবারজের শিবিরে ভোজের আয়োজন করা হয়েছিল। তখন অনেক বড় একটি উৎসব পালিত হয়েছিল। রোজাদাররা চাঁদ দেখে রোজা শেষ করল। পরে তোপধ্বনির মাধ্যমে উৎসবের জানান দেয়া হয়েছিল। মির্জা নাথুন লিখেছেন, এই ঘটনাটি ভূমিকম্পের মতো চারদিকে প্রকম্পিত করেছিল। মির্জা নাথুন বিস্ময় প্রকাশ করে বললেন, তখন প্রচণ্ড তাপে মানুষ ও পশু পাখির খুব অসুবিধা হচ্ছিল এবং খুব কম মানুষ রোজা রাখতে পারত। প্রচণ্ড গরম থাকা সত্ত্বেও প্রিন্স রোজা রেখেছিলেন। মির্জা নাথুনি যুবরাজ খুররম দ্বারা প্রভাবিত ছিলেন না। মনিস ডি ফারুকি তার The Princes of the Mughal Empire বইয়ে লিখেছেন, শুধু মির্জা নাথুনি যুবরাজ খুররম দ্বারা প্রভাবিত ছিলেন না, একই কারণে জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহে বাংলার বিপুল সংখ্যক সুফি ও ওলামা তাকে সমর্থন করেছিলেন। যখন খুররম শাহজাহান হন, তখন মুসলমানদের সকল উৎসব রাজকীয় জাঁকজমকের সাথে পালিত হতে থাকে। লাহোরীর মতে, যে সমস্ত সংস্থাগুলো অনুদান গ্রহণ করত তাদের মাঝে বার্ষিক সত্তর হাজার রুপি নির্ধারণ করা হয়েছিল। এর মধ্যে শুধুমাত্র রমজানে ত্রিশ হাজার টাকা এবং মহরম, রজব, শাবান এবং রবিউল আওয়াল মাসের জন্য পাঁচ হাজার রুপি বিতরণ করা হতো। শাহজাহানের শাসনামলে মুঘল সালতানাত তুঙ্গে ছিল। সালমা ইউসুফ হোসেনের একটি গবেষণায় দেখা যায় যে তখনকার খাবারগুলো ছিল রঙিন ও সুস্বাদু এবং পূর্বপুরুষদের খাবার থেকে অনেকটাই আলাদা। তখন এটা একটা প্রথা ছিল যে খাওয়ার আগে সম্রাট দরিদ্রদের জন্য খাবারের একটি অংশ আলাদা করে রাখতেন। সম্রাট দোয়ার মাধ্যমে খাবার শুরু ও শেষ করতেন। ডক্টর মোবারক আলী লিখেছেন, সম্রাট আকবর থেকে শাহজাহান পর্যন্ত সবচেয়ে আড়ম্বরপূর্ণ উৎসব ছিল নওরোজ। তবে আওরঙ্গজেবের সময় এটা পাল্টে যায়। তখন দুই ঈদ নওরোজের চেয়ে বেশি জাঁকজমকপূর্ণ উদযাপন হয়। পরে আওরঙ্গজেব রাজ আসনে বসার পরপরই নওরোজ উৎসব বন্ধ করে দেন। এর পরিবর্তে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা ও রমজানের দিনগুলোতে ইফতার উদযাপনকে অধিক গুরুত্ব দেন। তিনি ঈদকে বেশি গুরুত্ব দিয়েছিলেন, কারণ তিনি সিংহাসনে বসেছিলেন রমজান মাসে। আওরঙ্গজেব তার রাজ্যাভিষেক ঈদ পর্যন্ত বাড়িয়ে একসাথে উদযাপন করেছিলেন। নামাজ এবং রোজা পালনের বিধিবিধানগুলো কড়াকড়িভাবে পালন করতেন আওরঙ্গজেব। তিনি সবসময় জামাতে নামাজ পড়তেন, তারাবি নামাজ পড়তেন এবং রমজানের শেষ দশকে ইত্তেকাফে বসতেন। তারাবি হল রমজানের রাতের নামাজ, যাতে পুরো কুরআন তেলাওয়াত করা হয়। একইভাবে তিনি সপ্তাহে তিন দিন অর্থাৎ সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার রোজা রাখতেন। দিনরাত মিলিয়ে তিনি মাত্র তিন ঘন্টা ঘুমাতেন। পর্যটক বার্নিয়ার লিখেছেন, আওরঙ্গজেব যখন দিল্লিতে পৌঁছান তখন জুন মাস ছিল এবং খুব গরম ছিল। আওরঙ্গজেব এই গ্রীষ্মেও পুরো রমজান মাস রোজা রাখতেন। রোজা পালন অবস্থায় তিনি সকল সরকারি কাজ করেছেন। সন্ধ্যায় ইফতারে তিনি জোয়ার এবং ভুট্টার রুটি খেতেন। এরপর তারাবিহ আদায় করতেন এবং রাতের বেশিরভাগ সময় নামাজে কাটাতেন। আওরঙ্গজেবের পর মুঘল শাসনামল পতনের শিকার হয়। শেষ মুঘল সম্রাট ব্রিটিশদের বৃত্তি নিয়ে চলত।
কিন্তু তারপরও রমজান পালন হতো ব্যাপক আড়ম্বরে। মুন্সী ফয়জুদ্দিন দেহলভী তার বাজমে আখির গ্রন্থে চাঁদ দেখা যাওয়ার সময়ের কথা বর্ণনা করেন। সেখানে তিনি বলেন, সেই সময়ে সমস্ত বেগম, হারেমের দাসী সবাই মিলে গান গাইত। মহিলা রাজকুমারী এবং রাজকন্যারা তাদের অভিনন্দন জানাতে আসেন। বাদ্যযন্ত্রের তালে তালে সবাই স্বাগত জানাত। এই অভিনন্দন আর উৎসব রাজার বাড়ি থেকে শুরু করে সবার মাঝে ছড়িয়ে পড়ত। রোজার চাঁদ ওঠার উদযাপনের পরেই তারাবির আয়োজন শুরু হতো। রাতে এশার আজানের পর নামাজের জন্য প্রস্তুতি নেওয়া হতো। বাদশার সেবক সতর্কবার্তা উচ্চারণ করে জানাতেন, বাদশাহ নামাজে আসছে। বাদশাহ নামাজের স্থানে আসতেন। সবাই সারিবদ্ধভাবে নামাজে দাঁড়াতেন। ইমাম দেড় পারা পড়তেন তারাবির নামাজে। বাদশাহ নামাজ শেষ করে ঘরে এসে কথাবার্তা বলতেন, হুক্কা খেতেন ও পরে বিশ্রামে যেতেন। ফজরের আজান থেকে মাগরিব পর্যন্ত রোজা পালন করতে হয়। এই সময় খাওয়া দাওয়া নিষিদ্ধ। ফয়জুদ্দিন মুঘল দরবারে সেহরির বিবরণও তুলে ধরেছেন তার লেখনীতে। তিনি লিখেছেন, রাতের দেড় ঘণ্টা বাকি থাকা অবস্থায় প্রাসাদের ভেতরে ও বাইরে সেহরির জন্য ডাকা হতো। তখন জামে মসজিদে সাহরির প্রথম ডাকা শুরু হতো। এটাই ছিল সাহরির বিশেষ বৈশিষ্ট্য। এরপর টেবিলে একটি কাপড় বিছিয়ে দেয়া হতো, যেটার নাম দস্তর খওয়ান। সেহরির বিশেষ দিনে এমন কিছু খাবার রান্না করা হতো যা অন্য দিনে রান্না করা হতো না। সেহরি ও ইফতারে মুঘলদের রান্নাঘরে চাপাতিস, ফুলকাস, পরাটা, রুগনি রুটি, বিড়ি রুটি, বেসানি রুটি, খামারি রুটি, নান, শিরমাল, গাব দিদা, গাব জাবান, কুলচা, বাগরখানি, গাউসি রুটি, বাদাম রুটি, পেস্তা রুটি, চালের রুটি, গাজর নান খাতাই, মিশ্রি রুটি, নান পাম্বা, নান গুলজার, নান কামাস, নান টুস্কি, নান কামাস, বাদাম নান খাতাই, পিস্তা নান খাতাই, খেজুর নান খাতাই ইত্যাদি রান্না হতো। এগুলো ছিল রুটির বিভিন্ন আইটেম। এছাড়াও পোলাও, অন্যান্য ভাতের খাবার ছিল, সেগুলো হলো ইয়াখুনি পোলাও, মতি পোলাও, নূর মাহালি পোলাও, নুক্তি পোলাও, কিসমিস পোলাও, নার্গিস পোলাও, জামরুদি পোলাও, লাল পোলাও, মুজাফফর পোলাও, ফলসাই পোলাও ইত্যাদি। এছাড়াও বিভিন্ন রকমের জর্দা, কোরমা, কাবাব এবং মোরব্বা প্রস্তুত করা হতো। আর গম দিয়ে তৈরি হতো বিভিন্ন প্রকারের হালুয়া। সকালের কামান বেজে উঠত।
বাদশাহ কুলি করার আগে শেষ টান দিতেন হুক্কায়। এরপর রোজার নিয়তে সবকিছু খাওয়া বন্ধ থাকত। নিয়তের মাধ্যমে শুরু হতো রোজা। সকালে ঘুম থেকে উঠে নামাজ আদায়, দরগায় গিয়ে সালাম, বাইরে ঘোরাফেরা, প্রাসাদে মানুষের কিছু অভিযোগ শুনতেন। এরপর বিকালে বিশ্রাম নিয়েই সারাদিন কেটে যেত। ইফতারের জন্য প্রস্তুতি শুরু হতো তিনটায়। তিনটা বাজলে প্রাসাদে তন্দুর গরম করা হতো। রাজার জন্য সিংহের পায়ের আকৃতির একটি চেয়ার, পেছনে সোনার ফুল এবং পাতাসহ একটা নরম মখমলের গদি বিছিয়ে দেওয়া হতো। যেখানে তন্দুর ভাজা হচ্ছে, চেয়ারটি রাখা হতো তার সামনে। প্রাসাদের বেগম, হারেমের দাসী ও রাজকন্যারা নিজ হাতে তন্দুরে বসনি, রুগনি, মিষ্টি রুটি, কুলজা সাজিয়ে রাখত। রাজা বসে বসে তা দেখতেন। দিনের তৃতীয় ওয়াক্তের নামাজ আসর। আসরের নামাজের পর শুরু হতো রোজা ভাঙা বা ইফতারের চূড়ান্ত প্রস্তুতি। ফয়জুদ্দিন লিখেছেন, একদিকে গ্লাস, বাটি, কাপ, চামচ রাখা হতো। চামচগুলো রাখা হতো হাঁড়ির মধ্যে। আরেকদিকে কলস, পানীয়ের পাত্র এবং ছোট কাপ থাকত। সবার ওপরে পরিষ্কার পাত্রে খাবারগুলো রাখা হতো। সকল শাকসবজি, শুকনো ফল ইত্যাদি এনে রাখা হতো। সবগুলো ফলের খোসা ছাড়ানো হতো। কোনোটা কোনো কিছুর সাথে মেশানো ছাড়াই পরিবেশন করা হতো। কোনোটিতে কাঁচা মরিচ, কোনোটিতে মুগ ডাল, কোনোটিতে থাকত কাঁচা, কোনোটিতে আবার সিদ্ধ করা থাকত। কোনোটি শুকনো মরিচ, আবার কোনোটি কালো মরিচ দিয়ে প্রস্তুত করা হতো। ইফতারের সময় হয়ে গেলে বাদশার নির্দেশে শুরু হতো তোপধ্বনি। এরপর হতো আজান। এটা আনন্দের সময়, চারদিকে দারুণ এক পরিবেশ। প্রথমে জমজমের পানি, ভুট্টা কিংবা খেজুর দিয়ে রোজা ভাঙতেন সম্রাট। তারপর শরবতের গ্লাস হাতে নিয়ে চামচ দিয়ে গুলিয়ে শুরু হতো শরবত পান। তৃষ্ণার্ত কেউ গ্লাস মুখে নিয়ে শরবত পান করত। ডাল, সবজি, ড্রাই ফ্রুটসও খাওয়া চলত খানিকটা। তৃপ্তি নিয়ে কিছুটা সময় খাওয়ার পর মাগরিবের নামাজ হতো। নামাজের পরও খানাপিনা চলত। রমজানের শেষ শুক্রবার জুমাতুল বিদার প্রস্তুতি চলত। ফয়জুদ্দিন লিখেছেন, বাদশাহ হাতিতে চড়লেন। জামে মসজিদের সিঁড়ির কাছে পালকি হাতির সমান করে রাখা থাকত। বাদশাহ পালকিতে চড়ে জামে মসজিদে ঢুকতেন। ট্যাঙ্কের কাছে এসে তিনি হাওদার থেকে নামলেন। এরপর বিশেষ সেবক দল তাকে মসজিদের একদম ভেতরে নিয়ে যেতেন। তার পেছনে থাকত রাজপুত্র এবং প্রাসাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। তারা সাজসজ্জা ও সুশৃঙ্খলভাবে প্রবেশ করতেন। ইমামের পেছনে রয়েছে বাদশাহের জায়নামাজ, বাম পাশে যুবরাজের জায়নামাজ, ডান পাশে রাজপুত্রদের। রাজা, যুবরাজ এবং রাজপুত্ররা এসে নিজ নিজ গায়ে বসলেন।
ইমাম সাহেবকে খুতবার নির্দেশ দেয়া হল। ইমাম মিম্বরে অর্থাৎ বিশেষ স্থানে দাঁড়ালেন। ইমাম তরবারির ওপর হাত রাখলেন, খুতবা পড়া শুরু করলেন। খুতবায় ইমাম আগের সম্রাট ও বর্তমান সম্রাটের নাম বলতেন। তখন তোষাখানার পরিদর্শক ইমামকে বিশেষ পোশাক পরানোর নির্দেশ দেয়া হতো। আল্লাহু আকবার পাঠ করা হল। ইমাম তার নিয়ত করলেন। সবাই ইমামের সাথে তার নিয়ত করলেন। বাদশাহ ইমামের পেছনে নামাজ আদায় করলেন। পরে বাকি নামাজ আদায়ের পর সম্রাট আসর শরীফে গেলেন। যেখানে মসজিদ সেখানে পবিত্র জিনিসপত্র রাখা হয়। জিয়ারত শেষে তিনি প্রাসাদে ফিরে এলেন। উনত্রিশ রোজা আসলে সবার দৃষ্টি থাকত আকাশের দিকে, যদি চাঁদ দেখা যায় এজন্য। যদি চাঁদ দেখা যেত কিংবা দেখা গেছে বলে কেউ সাক্ষী থাকত, তাহলে চারদিকে দারুণ আনন্দ শুরু হতো। এমনকি চাঁদ দেখা না গেলে পরের দিন অর্থাৎ ত্রিশতম রোজার সন্ধ্যায় উৎসব শুরু হয়ে যেত। ঈদের চাঁদ উঠলে রাজ দরবারের দরজার সামনে পঁচিশ বার তোপধ্বনি দেয়া হতো। চলত আনন্দ আর গান আয়োজন।